আসসালামু আলাইকুম। আপনি কি একজন রেমিটেন্স যোদ্ধা হতে চান? আপনি কি বৈধভাবে বিদেশ যেতে আগ্রহী? আপনি কি প্রবাসী হয়ে নিজের উজ্জ্বল ভবিষ্যৎ করতে চান? আপনি কি প্রবাসে হালাল পথে ইনকাম করে পরিবারের আর্থিক সচ্ছলতা বাড়াতে চান? তাহলে আর দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন, কারণ আমরাই দিচ্ছি শতভাগ গ্যারান্টির সাথে এবং অল্প খরচে বিভিন্ন দেশের বৈধ ভিসার নিশ্চয়তা। সৌদি আরবে আবাসিক hotel, restaurant, indoor cleaner, outdoor cleaner, chocolate factory, তেলের পাম্প, ড্রাইভার, কনস্ট্রাকশনের কাজসহ বিভিন্ন পদে জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ দিচ্ছি। এছাড়াও Singapore, Malaysia, Italy, Australia, Cambodia, Serbia, Russia, Portugal, দক্ষিণ কোরিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশে শতভাগ নিশ্চয়তার সাথে অল্প খরচে আপনার স্বপ্নের দেশে যেতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা Rs Trade International Travel Agency, বাসা নম্বর এক, রোড নম্বর ছত্রিশ, গুলশান দুই, Dhaka বারোশো বারো। মোবাইল নম্বর শূন্য এক আট শূন্য পাঁচ এক দুই তিন এক এক নয়। ধন্যবাদ।